নমস্কার, কেমন আছেন সবাই? SM blog ভিডিওতে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি শুভ। তো বন্ধুরা গুড মর্নিং, ঠিক আছে? দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? এতগুলো জামা কাপড় হয়েছে, দুদিন কাচিনি। দেখো তো এক বালতি দেখো জামা কাপড় হয়ে আছে দুদিনই। তো দেখছো সকাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে জামা কাপড়গুলো কাচি কী করে বন্ধুরা বলো তো, ঠিক আছে? তো আর দেখো কালকে একটা কাঁঠাল পেকে গেছে, আজও একটা কাঁঠালটা পেকে গেছে, ঠিক আছে? ওটাকে আবার কাটতে হবে, ঠিক আছে? তো কালকে একটু মায়ের সঙ্গে রাগারাগি হয়েছিলো, মা আসেনি, ঠিক আছে? আমাকেই কাটতে হবে। তো যাই হোক, আমার সবথেকে বড় প্রবলেম হয়ে গেলে বৃষ্টি হচ্ছে, আমি কী করে জামা কাপড়গুলো কাচা ধোয়া করবো বন্ধুরা বলো, ঠিক আছে? তার মধ্যে কালকের অনেক খাবারও বেঁচে আছে, ঠিক আছে? খাবারগুলো বেঁচে গেছে, সেগুলো আমাকে কী করবো আমি বুঝতেই পারছি না বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, দেখো আমার পেছনের গাছে পেয়ারা হয়েছে, দেখছো গাছে গাছে? তো ঠিক আছে, তো চলো তোমরা কি করছো? আমি ভাবলাম রৌদ্র উঠলে একটু জামা প্যান্টগুলো কাচবো, তারপরে অন্যান্য কাজ করবো। আর দেখো এখানে একটা কী হয়েছে মুখের মধ্যে, ঠিক আছে? তো চলো কি রান্না করি কি করি, এবার মিলছে আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো এই দেখো এই টিভিটা নতুন কিনে নিয়ে এসেছি বন্ধুরা, তোমাদেরকে দেখাই। এ দেখো এসেছি, দেখো এই টিভিটা নতুন কিনেছি, কালকেই কিনে নিয়ে এসেছি। তো আজকে এসেছিলো সার্ভিসিংয়ের লোক, এসে সেটিং করে দিয়ে গেছে। তো দেখো টিভিটা চলছে, ঠিক আছে? আর দেখো মোটামুটি ঘরের গেট আপটা মানে একটু একটু করে সাজিয়েছি টুকিটাকি করে। তো দেখো বন্ধুরা, ঠিক আছে? আর দুপুরে খাওয়া, ঠিক আছে, আজকে নিরামিষ রান্না করেছিলাম। একটা আমার বন্ধু এসেছিলো, তো করেছিলাম মুগের ডাল, আলু উচ্ছে সেদ্ধ, পটল ভাজা, এইগুলোই রান্না করেছিলাম আজকে, তেমন কিছু করিনি বন্ধুরা, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, আবারও মিলছি তোমাদের সাথে। আর টিভিটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট, ঠিক আছে? দেখো টিভিটা যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? দেখো বড় বন্ধুরা সব কিছুই করেছি টুকিটাকি করে, ঠিক আছে? তো প্লিজ আমাকে জানিও বন্ধুরা। তো আমি না একটু টিফিন কাছে দেখো ডাল আর একটু মুড়ি খাইয়ে রয়েছে, আর একটু ডাল দিয়েছি আর একটু মুড়ি খাবো। দেখো মুড়ির ডাব্বা, একটু ডাল মুড়ি খাবো বন্ধুরা, ঠিক আছে? প্রচুর খিদে, সন্ধ্যে দুপুরে ভাত খেয়েছি, তারপরেও খিদে পেয়েছি বন্ধুরা। তো একটু ডাল আর দেখো একটু মুড়ি নেবো, ডালের সঙ্গে একটু মুড়ি খাবো, ঠিক আছে? রাত্রে ইচ্ছে হলে খাবো, নাহলে খাবো না। শরীর একদম ভালো লাগছে না, সারাদিন কাজ করে করে না মাথা পুরো হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখছো না, আমি একটু ডাল আর মুড়ি খেতে বসেছি, ঠিক আছে? তো বলো কে কে খাবে ডাল মুড়ি, চলে আসো, ঠিক আছে? আমি সন্ধ্যাবেলা আজকে কফি বানাইনি, আমার ভালো লাগছে না, না মন মেজাজ ভালো আছে না শরীর ভালো আছে, কোনোটাই ভালো নেই।
সকাল সকাল বড্ড খুশি লাগছে যে। মাত্র 500 গ্রাম I am light দেয় 1 কিলো সাধারণ চিনির সমান মিষ্টত্ব। তাহলে ঢালুন অর্ধেক, মানে 50% কম ক্যালোরি।
যেটা নিরামিষই।
চিনি বদলাবে, হেলথ বদলাবে, আর কেউ টেরও পাবে না।
I am light, চিনি বদলাও টেস্ট বদলাও।
চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো মায়ের বাড়িতে এসেছি। মা দেখো মুখ ঘুরিয়ে শুয়ে আছে রাগ করে, ঠিক আছে। আর আমার ভাইয়ের বাচ্চাটা দেখো বদমাইশি করছে ভেতর, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি বললাম চলো তোমাদেরকে জানাই। তো বলো তোমাদের দেশে কেমন বৃষ্টি হচ্ছে বন্ধুরা? এই কাদা কেচড়ের মধ্যে কি ভালো লাগছে? আমার তো একদমই ইচ্ছা করছে না, ঠিক আছে। কাদা কেচড় মারি মারি যেতে হচ্ছে। তো দেখলে তো সন্ধ্যাবেলা একটু টিফিন করেছি, রাত্রিবেলায় গিয়ে দুটো ডিমের অমলেট করবো আর একটুখানি যা কিছু খাবো, ঠিক আছে। তো আমি মায়ের সঙ্গে এসেছি মায়ের বাড়িতে, একটু না আসলে মায়ের বাড়িতে মনটা ভালো লাগে না তো, মা একা একা থাকে,
ওমা, ওমা, এটা দেখতে দেবে, ঠিক আছে?
তো মা একা একা থাকে, তাই এসেছি মায়ের কাছে, ঠিক আছে। তো মায়ের সঙ্গে একটু কথাবার্তা বলবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবারও মিলছি কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, টাটা বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। চলো গুড নাইট করে দিলাম বন্ধুরা, ঠিক আছে। Good night, sweet dream, love you সব কিছু। এখন তো ইভিনিং চলছে, তাও আমি তোমাদেরকে নাইট করে দিলাম। চলো বন্ধুরা, টাটা।